এটা হচ্ছে বগুড়া ঘোড়াধাপ। আজকে হাটের দিন, ধানের ব্যবসায়ী।
এগুলা আবার কিছুক্ষণ পরে থাকবি না, এগুলা আবার কিছুক্ষণ পরে থাকবি না,
হ্যাঁ, কে
গরু আসবে।
গরু আসবে?
হ্যাঁ, গরু
কটা বন্ধ থাকবে?
গরু এই রে দুপুরের পর থেকে একটা আর এক ঘন্টা এলে দোকান থাকবে কি, তারপর অন্য জায়গায় নিয়ে যাবো।
নতুন ব্যথা, পুরাতন ব্যথা, হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, লাগার ব্যথা, করার ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা, নতুন পুরাতন যে কোনো ব্যথার জন্য খালি ডলে দিবেন, ব্যথা নাই হয়ে যাবে, ব্যথা চলে যাবে।
মানে এক হাটে চারবার হাট হয়, কত গরু ঢুকছে।
এটা একটা আজব ঘটনা,
ব্যথা থাকবে না, থাকতে পারে না। ব্যথার কষ্টে জীবনটা নষ্ট।
এক হাটে চারবার হাট হয়,
ব্যথা ব্যথা ব্যথা,
এক হাটে চারবার হাট হয়।
হ্যাঁ,
ব্যথা চলে যাবে, ব্যথা নাই হয়ে যাবে।
এই হয়েছে। এত বড় সাইকেল নিয়েছো? বিশাল হাট এখানে। আর পুরনো যত বিশাল বড় বড় গাছ। এটা হচ্ছে কাপড়ের মার্কেট, বেকারির। আমাদের হিলি বাজার থেকে অনেক বিশাল মার্কেট এটা। এটা হচ্ছে ঐতিহ্য ক্রিম বল। কি খাবেন? উট খাবেন?
তোলা ডিম দে
ওই কালকে ওই যে ওইটা, ওই ডিম, ওই ডিম এখানে কত করে নেয়?
তিরিশ
ওখানে তো ডাবল চাইলো।
পর দি।
গোটা ডিম।